আজ একটা ছোট্ট ভিডিওতে তোমাদের দেখাবো কলকাতার একটা নামকরা রেস্টুরেন্টের আভ্যন্তরীণ আবহাওয়া। তোমরা অনেকেই হয়তো গেছো, আবার অনেকেই যাওনি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মির্চ মশালা, যেটা আছে বালিগঞ্জ প্যান্টালুন্সের একদম গায়ের যে গলি, সেই গলিতে। এদের দুটো সেকশন আছে, একটা ইন্ডিয়ান আর একটা চাইনিজ সেকশন। আমরা ইন্ডিয়ান সেকশনে আজকে গিয়েছিলাম। পুরো রেস্টুরেন্টের ইনহাউসটা সাজানো একদম বলিউডি থিমে এবং খুব মজাদার বলিউডি থিমে। এখানে এক একজন হিরো হিরোইন তাদের দেখানো হয়েছে মজাদার কিছু অ্যাক্টিভিটিস করতে। আর পুরো অ্যাম্বিয়েন্সটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, সাজানো গোছানো সুন্দর একটা বেশ পরিবেশ। আর খাওয়া দাওয়া সুপার হিট, এত ভালো। আজকে আমরা ট্রাই করেছিলাম মশালা কুলচা, তারপর আচারি চিকেন, লসুনি চিকেন, কড়াই চিকেন, বিরিয়ানি। এদের যে মাটন বিরিয়ানিটা একদম প্রত্যেকটা স্পুনে স্পুনে তোমার মধ্যে এরম ছোট ছোট মাটনের জুসি পিস পাবে। এছাড়াও আমরা ট্রাই করেছি চিকেন পোলাও, আমাদের আর ছিল ভেজ পোলাও। এছাড়া স্টার্টারে নিয়েছিলাম ভর্তা, নিয়েছিলাম চিকেন ভর্তা প্লাস পনির ছিল, আরও ছিল চিকেন টিক্কা। প্রত্যেকটি খাবারের গুণমান অসম, জাস্ট অসম। তোমরা যদি ভালো একটা কুইজিনে ইন্ডিয়ান ফুড ট্রাই করতে চাও, অবশ্যই তোমরা যেতে পারো বালিগঞ্জের প্যান্টালুন্সের পাশে এই মির্চ মশালা। এটি যদিও অনেক দিনের একটি রেস্টুরেন্ট, আমাদের আগে যাওয়া হয়নি, আমরা এবারই গেলাম, তোমরাও যেতে পারো। মেনলি বাচ্চাদের নিয়ে যাওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আমরা বাচ্চার মায়েরাও এনজয় করেছি এবং ওরা এত ভালো এনজয় করেছে, এত সুন্দর খোলামেলা একটা অ্যাম্বিয়েন্সে ওরা বেশ ভালো মতো, আর ফুড কোয়ালিটিও এত ভালো ছিল যে ওদের খুব ভালো লেগেছে। আর ওদের ভালো লেগেছে বলে আমাদেরও ভালো লেগেছে। সেই কারণে তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে গেট টুগেদারে যেতেই পারো এই রেস্টুরেন্টটায়, ভালো লাগবে নিশ্চয়ই এদের খাবার দাবার। চলো পরের ব্লগে দেখা হবে। পুজো খুব ভালো কাটিও, শুভ শারদিয়া।